বন্ধুরা, আজকের ভিডিওতে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব প্রয়োজনীয় কিছু টিপস, যেগুলো জানা থাকলে আমাদের সংসারের কাজগুলো অনেকটাই অনেকটাই সহজ বলে মনে হবে আর নিজের জন্য কিছুটা হলেও সময় তোমরা বের করে নিতে পারবে। তো চলো দেখে নেওয়া যাক আজকের এই সুন্দর টিপসগুলো। নমস্কার বন্ধুরা, আমি Debjani, Debjani's vlog তোমাদের অনেক অনেক স্বাগত। যারা যারা আমার চ্যানেলটাকে অলরেডি সাবস্ক্রাইব করে নিয়েছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। যারা যারা আজকে এই নতুন এসেছো অবশ্যই করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো আর পাশে থাকা বেল বাটনটাতেও প্রেস করে দিও, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশনগুলো তোমরা সঙ্গে সঙ্গে পেয়ে যাও। তো বন্ধুরা, আজকে কিছু কিছু টিপস নিয়ে এসেছি যেগুলো তোমাদের খুব ভালো লাগবে আর কাজেও আসবে প্রতিনিয়ত। চলো প্রথম টিপস। বন্ধুরা, আমাদের বাচ্চারা স্কুলে যায়, তাদের জুতো আমাদেরকে পরিষ্কার করে দিতে হয়। তো আমার জুতোগুলো দেখো পরিষ্কার থাকে, আমি কি দিয়ে পরিষ্কার করি? প্রত্যেকেই যেটা করে, বাজার থেকে এরকম ধরনের জুতো পলিশ করা পলিশ পাওয়া যায়, সেগুলো দিয়ে পলিশ করে, সেটা আমরাও করি, তোমরাও করো। কিন্তু কখনো যদি এমন হয় যে জুতো পলিশ করবে আর পলিশ করার জন্য শেষ হয়ে গেছে জুতো পালিশ, তখন তোমরা কি করবে? ইনস্ট্যান্ট একটা বুদ্ধি তোমাদের সঙ্গে আমি শেয়ার করছি, ট্রিক্স শেয়ার করছি, যেটা তোমাদের কাজে আসবে। তো বন্ধুরা, কলা খেয়ে কলার খোসাটাকে ফেলে না দিয়ে এই জুতো পরিষ্কার করার কাজে ব্যবহার করো, দেখবে তোমাদের জুতো একদম নতুনের মতো ঝকঝক করবে আর জুতো পলিশের থেকেও কম কিছু হবে না। এই ফেলে দেওয়া কলার খোসা দিয়ে তোমাদের জুতোটাকেও চমকাতে পারবে, ইনস্ট্যান্ট করতে পারবে, খুব সহজেই করতে পারবে। জুতো কিন্তু চকচকে হয়ে যাবে। আর ভালো করে একটু মুছে নেবে টিস্যু পেপার দিয়ে, দেখবে তোমাদের জুতোগুলো একদম নতুনের মতো ঝকঝক করবে। দেখো দু সেট জুতো আমি তোমাদেরকে পরিষ্কার করে দেখালাম, একটা আমি বিনে পয়সায় করলাম আর একটা আমি শু পলিশ দিয়ে করলাম। কোনটা বেশি ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভালো লাগে ভিডিওতে একটা লাইক করো, বন্ধুদের সঙ্গে শেয়ার করো। যাওয়া যাক নেক্সট টিপসে। বন্ধুরা, আমরা প্রত্যেকেই এই শীতের সময় কেটলি ব্যবহার করেছি আর কেটলির হাল কিন্তু বেহাল। দেখতেই পাচ্ছ কেটলি কতটা কালো হয়ে গেছে, নোংরা ময়লা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। আর এই কেটলি কিন্তু আমাদের প্রতিনিয়ত পরিষ্কার করা হয় না, কিন্তু এটা যখন পরিষ্কার করবে কি দিয়ে করবে আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। বন্ধুরা, এটা কিন্তু সার্ফ সাবান দিয়ে ঘষাঘষি করে ধোয়া পাকলা করলে কিন্তু নষ্ট হয়ে যায়। সেক্ষেত্রে আমি একটা ব্রাশের মধ্যে একটু টুথপেস্ট নিয়ে নিলাম। টুথপেস্টের মধ্যে অতিরিক্ত ফেনা হয় না, যেটার কারণে আমাদের এটা জল দিয়ে না ধুলেও হয়। তো আমরা প্রথমে ব্রাশ দিয়ে কর্নারগুলো করে নিলাম, তারপর একটা স্ক্রাবারের মধ্যে নিয়ে পুরো কেটলিটাকে আমরা ভালো করে ঘষে পরিষ্কার করে নিলাম। যখন দেখবে ঘষে নেবে, দেখবে পরিষ্কার হয়ে যাবে, কর্নারগুলো ব্রাশ দিয়ে করবে আর সম্পূর্ণ জায়গায় স্ক্রাবার দিয়ে করে নেবে। যখন ঘষাটা হয়ে যাবে, এটা আবার জলে নিয়ে ধোয়াধুয়ি করো না, তাহলে কিন্তু নষ্ট হয়ে যাবে। কেননা অনেকে এই ভুলটা করে থাকে, ইলেকট্রিক কেটলি জলে নিয়ে ধোয় আর ধোয়ার পরে কেটলি কিছুদিন পরেই নষ্ট হয়ে যায়। এর ভিতরে যে ছোট ছোট স্ক্রুগুলো থাকে, সেই স্ক্রুগুলোর মধ্যে যদি জল আটকে থাকে, স্ক্রুগুলো মামড় ধরে যায়, কিছুদিন পরে ভেঙে যায়। তো সেই জন্য কারেন্টের বা ইলেকট্রিক জিনিস কখনোই জলে ধোয়া উচিত নয়, সব সময় আমাদের এইভাবেই ধুতে হয়। তো আমি ইলেকট্রিক জিনিসগুলো এইভাবেই ধোয়াধুয়ি করি, তারপর একটা কাপড় ভিজিয়ে চিপে সেটা দিয়ে মুছে নেই, এতে করে আমাদের ইলেকট্রিক জিনিসগুলো পরিষ্কার থাকে, ঝকঝকে হয়ে যায়। যাওয়া যাক পরের টিপসে। বন্ধুরা, আমাদের প্রতিনিয়ত যে কাজটা করতে হয় সেটা হচ্ছে সুইচ বোর্ড আমাদের প্রতিনিয়ত ব্যবহার করতে হয়। আমরা হাত দেই, যে কোনো হাতেই নোংরা হয়ে যায়, সেগুলো কিভাবে পরিষ্কার করবে বন্ধুরা, আমি এখানে নিয়ে নিয়েছি স্যানিটাইজার, মানে পুরনো ঘরে যদি থাকে ডেট ওভার সেটা হলেও হবে। আর একটা নিয়ে নিচ্ছি এরকম পেপার, বা তোমরা যে কোনো নিতে পারো, এখানে টিস্যু পেপারও নিতে পারো, কাপড়ের টুকরোও নিতে পারো, অসুবিধা নেই। এর মধ্যে একটু স্যানিটাইজার নিয়ে নেবে। আর বন্ধুরা অবশ্যই সুইচ বোর্ডের মধ্যে জল ব্যবহার করবে না, তাহলে কিন্তু নষ্ট হয়ে যাবে, সুইচ বোর্ডে কারেন্ট লাগার ভয় থাকে। তো সেই জন্য এটা দিয়ে পরিষ্কার করবে, দেখবে তোমাদের সুইচ বোর্ডগুলো একদম ঝকঝকে হয়ে যাবে, দেখে অবাক হয়ে যাবে। কেননা সুইচ বোর্ড যদি পরিষ্কার না থাকে দেখতে ভালো লাগে না, তার মধ্যে যদি সাদা কালার হয় তাহলে তো কথাই নেই, সাদা কালার হলে একদমই বাজে লাগে দেখতে। তো দেখো আমি শুধু একটু লাগিয়েছি, এটা ডেট ওভার হলেও কোনো ব্যাপার না, কেননা ঘরে অনেকেরই হয়তো পড়ে রয়েছে, স্যানিটাইজার ইউজ করো না, করোনার সময় অনেকে এনেছে, নষ্ট হয়ে পড়ে আছে, সেগুলো দিয়ে এই কাজগুলো করে নিতে পারো। আমার ইলেকট্রিক যত সুইচ রয়েছে আমি সব এগুলো দিয়ে পরিষ্কার করেছি, আর ঝকঝকে চকচকে দেখো তোমাদের চোখের সামনে মাত্র 1 মিনিটের মধ্যেই পরিষ্কার ঝকঝকে করে ফেললাম। শুধু যে সুইচ বোর্ড করি তাও নয় বন্ধুরা, আমাদের ঘরে যে লাইটগুলো, বাল্বগুলো, বা এই যে দেখো এই যে রড লাইট টিউবগুলো কেমন কালো হয়ে গেছে, এগুলোর জন্য কি হয় লাইটগুলোর আলো থাকে না, তো সেই জিনিসগুলো তোমরা পরিষ্কার করতে পারবে। তো আমি এই স্যানিটাইজারই ব্যবহার করি প্রত্যেকটা কাজে। এরকম ধরনের যদি তোমাদের ইউজ অ্যান্ড থ্রো কোনো জিনিস থাকে সেগুলোর মধ্যে নিয়ে নেবে, নাইবা টিস্যু পেপার নেবে, নাইবা পুরনো কাপড়ের টুকরো নেবে, নিয়ে এগুলো মুছে নেবে। দেখো কত সুন্দরভাবে পরিষ্কার হয়। এগুলো বেশি ঘষাঘষি করতে হয় না, শুধু লাগালেই উঠে যায়। তো আমি এগুলো পরিষ্কার করি এইভাবে, দেখো কত কালো বেরোলো। তো এইভাবে প্রত্যেকটা জিনিস তোমরা পরিষ্কার করতে পারবে, লাইট পরিষ্কার করতে পারবে। আমি লাইটটা কিছুদিন আগেই পরিষ্কার করেছি, এখন আমি এই রডটা পরিষ্কার করছি, কেননা এটা আমি অনেক দিন পরিষ্কার করি না, সেই জন্য এই লাইটটা টিউবটা কালো হয়ে গেছে। তো দেখো টিউবটা কত সুন্দর উঠে গেল, এই সাইডটা হয়নি, এই সাইডটা হয়েছে। দেখো আমি এখন পুরো সাইডটাই করে নেব। তো তোমাদের যদি ঘরে এরকম ধরনের কালো জিনিসপত্র থাকে তোমরা এগুলো দিয়ে পরিষ্কার করে নিতে পারবে, সার্ফ সাবান শ্যাম্পু কিচ্ছু লাগবে না। তো দেখো কত সুন্দর পরিষ্কার হয়ে গেল। এখন বলবো যে সুইচ বোর্ডে টিপ কেন লাগাবে এটা দেখাবো। বন্ধুরা অনেক সময় দেখো এই সুইচ বোর্ডটা দেখতে পাচ্ছ ইউজ না হওয়ার জন্য এগুলোর মধ্যে পোকা বাসা দিয়ে ফুটো বন্ধ করে দিয়েছে। এই যে দেখতে পাচ্ছ এটা ইউজ হয় না জন্য এটা ফুটোটা বন্ধ করে দিয়েছে। তো এরকম আমাদের যেগুলো ইউজ হয় না সেগুলোর মধ্যে এরকম অনেক পোকা বাসা দেয়, মাটি এনে লাগিয়ে দেয়। তো আমি এই যে নিচেরটা দেখাচ্ছি, নিচে একদম নিচে যেগুলো নিচে থাকে সুইচ বোর্ড, সেগুলোর মধ্যে কি হয় পোকা বাসা তো দেয়ই, অনেক সময় মাটি এনে বন্ধ করে দেয়। আবার অনেক সময় কি হয় বাড়িতে ছোট্ট বাচ্চা থাকলে ছোট্ট আঙুল এর মধ্যে ঢুকিয়ে দেয়, ছোট্ট বাচ্চা থাকলে আঙুলগুলো ঢুকিয়ে দেয়। আর কি হয় আঙুলগুলো ঢুকিয়ে দেওয়ার কারণে হয়তো অনেক সময় শর্ট খাওয়ার ভয় থাকে, তো সেই জন্য যদি বাচ্চা ছোট থাকে নাই বা তোমাদের ঘরে যদি পোকামাকড় উৎপাত করে, তাহলে এরকম বড় বড় টিপ এনে, পুরনো টিপ যদি ঘরে থাকে, এগুলোর মুখটা বন্ধ করে রাখবে, দেখবে এর মধ্যে কোনো পোকামাকড় বাসাও দেবে না আর তোমাদের বাচ্চারাও আঙুল দিতে পারবে না। যাওয়া যাক পরের টিপসে। তো দেখো আমরা নিয়ে নিয়েছি একটা টমেটো। বন্ধুরা টমেটো কিন্তু আমাদের পুরো স্কিনের জন্যই খুবই উপকারী, এটা হয়তো আমরা অনেকেই জানি। আমরা এক টুকরো টমেটো নেব, তোমরা বেশিও নিতে পারো, বাকি টুকরোটা আমি পরে ইউজ করব। তো একটা বাটির মধ্যে আমি টমেটোর রসটাকে বের করে নিচ্ছি। বন্ধুরা যদি দেশি টমেটো হয় অনেক রস হয়, তো তোমরা টমেটোর রসটা কোনোভাবে বের করে নেবে, নাইবা হাত দিয়ে চটকেও নিতে পারো, নাইবা বেটেও নিতে পারো। তো আমি এখানে অল্প একটু নিয়ে নিলাম, এক চামচ মতো, তোমরা বেশি করেও নিতে পারো, অসুবিধা নেই, আমি অল্প লাগবে আমার। এখন এর মধ্যে আমরা নেব হচ্ছে সামান্য একটু শ্যাম্পু। বন্ধুরা শ্যাম্পু যে কোনো নিতে পারো, ঘরে যেটা আছে সেটাই নেবে। সামান্য একটু শ্যাম্পু নিলাম, এই টমেটোর রসের সঙ্গে শ্যাম্পুটাকে ভালো করে মিশিয়ে দিলাম। এখন এর মধ্যে যে জিনিসটা দেবো সেটা হচ্ছে হলুদ। বন্ধুরা আমি এখানে কস্তুরি হলুদ নিচ্ছি, তোমাদের কাছে যে হলুদ আছে সেটাই নেবে, কস্তুরি হলুদ সবথেকে ভালো হয়। আর আমরা এই তিনটে জিনিস ভালো করে মিশিয়ে নিলাম। এবার এটা আমরা কি কাজে লাগাবো এটা দেখাবো। তো বন্ধুরা টমেটোর যে স্লাইসটা রেখে দিয়েছি সেটাও আমাদের লাগবে। প্রথমত আমরা এটা মিশিয়ে নিলাম। এখন আমরা যে কাজে লাগাবো, আমাদের শরীরের যে কোনো অংশে, মুখ, হাত, পা, ঘাড়, যে কোনো জায়গায় যদি কালো হয়ে যায়, রোদ্রে মানে তাপে ট্যান পড়ে যায়, কালো হয়ে যায়, সেই জায়গাগুলোতে এগুলো লাগিয়ে নেবে। আর লাগিয়ে 10 মিনিট রেখে দেবে। 10 মিনিট অবশ্যই রাখবে, তাহলে দেখবে ট্যান উঠে যাবে, ট্যান রিমুভ হয়ে যাবে। কিছুদিন ব্যবহার করলে এটা পরিষ্কার হয়ে যায়। তো আমি একদিনেই তোমাদেরকে রেজাল্ট দেখাবো। তো প্রথমে আমি লাগিয়ে নিলাম। এখন যেটা করব, এই টমেটোর স্লাইসটা যে রেখেছিলাম সেটা দিয়ে আমি ঘষে নেব। তো এটা দিয়ে অবশ্যই 2 মিনিট ঘষে নেবে টমেটোর স্লাইসটা দিয়ে। তোমাদের কাছে যদি লেবু থাকে সেটাও দিতে পারো, তবে টমেটোর স্লাইস সবথেকে ভালো হয়। যদি হাত পায়ে হয় তাহলে লেবু দেবে, আর যদি মুখে হয় তাহলে লেবু দেবে না, কেননা মুখের স্কিনটা খুব নরম হয়, মুখের মধ্যে লেবু দিতে হয় না, টমেটোটা দিতে পারো। তবে এখানে আমরা ঘষে নিলাম। এখন আমরা হাতটা ধুয়ে তোমাদেরকে দেখাচ্ছি কতটা পরিষ্কার হয়েছে, কতটা উজ্জ্বল হয়েছে, দেখতেই পাচ্ছ। এইভাবে যদি তোমরা প্রত্যেক সপ্তাহে একদিন বা দুদিন করো, এক মাসের মধ্যে তোমাদের স্কিনের কালারই বদলে যাবে, হাত পা মুখ সব জায়গায় লাগাতে পারবে। তো আজকে এই রেমেডিগুলো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, কে কোথা থেকে ভিডিওটা দেখছো সেটাও জানিও। যদি ভালো লাগে ভিডিওতে একটা লাইক করে দিও, বন্ধুদের সঙ্গে শেয়ার করো, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইবও করে রেখো। আজকের জন্য শেষ করবো, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নমস্কার।